সেনাপ্রধান তো এক এক সময় এক এক বক্তব্য বলছে, আর উনি তো আসলে সেনাপ্রধান হচ্ছেন ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া একটা পুতুল, একটা পুতুল উনি আর কি বলতে পারে?
হয়েছিলেন, আমার দুই মামা যুদ্ধে শহীদ হয়েছেন। আমরা শহীদ পরিবার, আমার পরিবার থেকে যে কোনো সংগ্রাম আন্দোলনের ক্ষেত্রে আমার ছেলে মেয়ে সহ সবাই আমরা রাজপথে থাকি।
উনি তো যেমন চুপ্পু যেরকম, সেনাপ্রধানও একই রকম।
আমাদের সম্পর্কে আপনারা যারা ইউটিউব বা ফেসবুকে দেখেছেন, দীর্ঘ সময় যাবৎ আমরা হাসিনার পতনের জন্য আমরা লড়াই সংগ্রাম রাজপথে করেছি।
তো এখন একটা ফ্যাসিস্ট সরকারের পুতুল উনি কি বলতে পারে? মানে স্টুডেন্টরা তো বলেছে যে সেনাপ্রধান ওনার বুকের উপর পাথর চাপা দিয়েই ডক্টর ইউনূসকে বসিয়েছে, এই কথাটা তো সত্যি এবং উনি এটা প্রমাণ করে যাচ্ছে।
আজকে বাংলাদেশে দুর্ভাগ্য আমাদের, আমাদের যে ঐক্য ছিল
আমরা নির্বাচন চাই না, এরপরও যদি নির্বাচন হয় ওনাকে অ্যাটলিস্ট রাষ্ট্রপতি হিসাবে রাখা হোক।
সংস্কার, জাতীয় যে দলটা আছে আমাদের জাতীয় সংস্কার, সেই দলের
এটা হচ্ছে যখন মানুষের শত্রু থাকে তখন মানুষ ঐক্য থাকে, যখন আবার নিজেদের মধ্যে ক্ষমতার যে আসে, এটা খুব স্বাভাবিক বিষয় যে তখন নিজেদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বটা শুরু হয়ে যায়।
এই দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা।
এখানে ডক্টর ইউনূসের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যারা রক্ত ঝরিয়েছি, আমাদের বাবা মা বা আমরা যে সন্তানগুলো আমরা হারিয়েছি, যাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে 24-এ, তাদেরকে চেষ্টা করতে হবে যে ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য ওনার পাশে থাকা, নিচু মানে পিছিয়ে পড়ে থাক, দেশ পিছিয়ে যাক, ওরাই চায়।
এই মুহূর্তে আমাদের সাথে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের নেতা চেয়ারম্যান আব্দুর রহিম ভাই আমাদের সাথে সংহতি জানাতে এসেছেন। এই মুহূর্তে আমি তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদেরকে মনে এই আপোষ না সংগ্রাম,
মনে হয় ওনার মানের কেউ আছে, ওরা এবং পিছিয়ে যাবে, সত্যি কথা।
এই বাংলাদেশ রক্ষা করো, তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, এই পাশের লাঠি তৈরি করো, বাংলাদেশ রক্ষা করো,
যেরকম আমরা পিছিয়ে ছিলাম ওরকম পিছিয়ে যাব। ওনার মানের, ওনার মানে বিকল্প কাউকে তো আমি পাচ্ছি না, দেখছি না, সত্যি কথা। দেশ আবার সে মারামারি, হানাহানি, খুনাখুনি, সেই রক্ত ঝরবে।
তুমি রক্ষা করো।
হ্যাঁ, স্টুডেন্টরা বা যারা রক্ত দিয়েছে তারা চাইবে না যে দেশ পিছিয়ে যাক, আর যারা সুবিধাবাদী তারা চাইবে দেশ এগিয়ে, মানে তারা ক্ষমতায় বসুক, আবার সেই যুদ্ধ শুরু হবে।
এই মুহূর্তে চাওয়া কি? ডক্টর ইউনূস রাষ্ট্রপতি। এই মুহূর্তে চাওয়া কি? এই তোমার আমার চাওয়া কি? ডক্টর ইউনূস।
এটা হচ্ছে যখন মানুষের শত্রু থাকে তখন মানুষ ঐক্য থাকে, যখন আবার নিজেদের মধ্যে ক্ষমতার যে আসে, এটা খুব স্বাভাবিক বিষয় যে তখন নিজেদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বটা শুরু হয়ে যায়।
এই দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা।
এখানে ডক্টর ইউনূসের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যারা রক্ত ঝরিয়েছি, আমাদের বাবা মা বা আমরা যে সন্তানগুলো আমরা হারিয়েছি, যাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে 24-এ, তাদেরকে চেষ্টা করতে হবে যে ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য ওনার পাশে থাকা, ভূমিকা রাখা, কোনো সুবিধাবাদীকে যেন সুযোগ দেওয়া না হয়।
এই মুহূর্তে আমাদের সাথে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের নেতা চেয়ারম্যান আব্দুর রহিম ভাই আমাদের সাথে সংহতি জানাতে এসেছেন। এই মুহূর্তে আমি তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদেরকে মনে রাখতে হবে, হালাকি আমার পরিচয় ছোট করে দিইনি।
ডক্টর ইউনূস 53 বছরের একটা জঞ্জাল পরিষ্কার করছে।
আমি অত্যন্ত সতর্কতার সঙ্গে সেনাবাহিনীকে বলছি, আপনাদের সাথে আমাদের কিন্তু বিরোধ নাই, কিন্তু আপনাদের কিছু উচ্চাভিলাষী নেতারা আছেন যারা আপনাদেরকে নেতাই বলবো, কারণ আপনাদের কথাবার্তা আজকাল নেতাদের মতো লাগে।
একটা মানুষ 53 বছরের জঞ্জাল তো 7-8 মাসে পরিষ্কার করতে পারবে না। হ্যাঁ, আর ওনাকে তো ওভাবে সহযোগিতা করা হচ্ছে না, কেউ ওনার কথা তেমনভাবে শুনছে না। সো আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে চাই, আমরা যারা সাধারণ জনগণ, তাদের উচিত হবে ডক্টর ইউনূসের পাশে থেকে দেশের জন্য সর্বোচ্চটা করা, যে যার জায়গা থেকে সর্বোচ্চ ত্যাগটা করা।
এত যদি ছাড়েন, এত হেডম থাকলে ওই চেয়ার থেকে ছেড়ে নিচে নামেন, নেমে আসে মাঠে এসে হাসিনার পক্ষে দালালি করেন।
না করলে আমরা সে আগের মতো পিছিয়ে যাব।
আসেন, জনগণের কাছে তো আপনাদের স্থায়ী নাই, আপনারা তো অবাঞ্ছিত।
সেই মানে আমাদেরকে যেরকম মানুষের সারা বিশ্বের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হাসি তামাশার পাত্র ছিলাম, এখনও সেরকমই হব।
চেয়ার আর কয়দিন দখল করে রাখবেন? আপনি ইউনূস সাহেবের বিরুদ্ধে আর চোখ রাঙাবেন না।
আমরা কখনো উন্নত জাতিতে পৌঁছাতে পারবো না। ধন্যবাদ।
যদি চলে যায়, এটা হবে আমাদের পুরো জাতির জন্য অনেক দুর্ভাগ্যের একটা ব্যাপার।
বছরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা কি শিখেছে, 24 প্রমাণ করেছে তাদের ইচ্ছায় হয় না, এই দেশের জনগণের ইচ্ছায় হয়।
সেনাবাহিনী যেহেতু স্পেশালি ক্ষমতায় আছে এবং ওনাদেরকে মানে ওনাদেরকে একটা পাওয়ার দেওয়া হয়েছে, স্পেশাল পাওয়ার দেওয়া হয়েছে।
তাই জনতা কোন দলীয় কোন নেতৃত্বের অধীনে 24 সৃষ্টি করে নাই, 24 দিয়ে তারা সফল হয় নাই।
তো সেনাপ্রধান কি, সেনাবাহিনী কি সেনাপ্রধানের কথার বাইরে গিয়ে ইউনূস সাহেবের কথা শুনবেন?
কাজে আজকে সংস্কার
আমরা নির্বাচন চাই না। এরপরও যদি নির্বাচন হয়, ওনাকে অ্যাটলিস্ট রাষ্ট্রপতি হিসেবে রাখা হোক।
যে দলটা আছে আমাদের জাতীয় সংস্কার, সেই দলের।